গায়েবের প্রকারভেদ। গায়েবের প্রকারভেদ সম্পর্কে ওলামায়ে কেরামগণের অভিমত হচ্ছে, অর্থাৎ নিশ্চয় গায়েব দুই প্রকার, যথা গায়েবে জাতি এবং গায়েবে আতাই। যেমন এ সম্পর্কে আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রহমতুল্লাহ ওফাত 1127 হিজরি তদীয় কিতাবে বলেন, আর ইহা গায়েব দুই প্রকার, এক প্রকারের যুক্তি প্রমাণ বিদ্যমান রয়েছে, আর এক প্রকারের কোনো যুক্তি প্রমাণ নেই। তাফসিরে রুহুল বয়ান ১ খণ্ড 32 পৃষ্ঠা। এ প্রসঙ্গে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ ওফাত 606 হিজরি তিনি বলেন, গায়েবের এক প্রকারের যুক্তি প্রমাণ রয়েছে, আর এক প্রকারে কোনো যুক্তি প্রমাণ নেই। তাফসিরে কবির দ্বিতীয় খণ্ড 31 পৃষ্ঠা। সুতরাং যে প্রকারের গায়েবের যুক্তি প্রমাণ বিদ্যমান নেই, ওই ধরনের গায়েবকে বলা হয় গায়েবের জাতি, যা আল্লাহ তাআলা ছাড়া কেউ জ্ঞাত নয়। আর যে গায়েবের যুক্তি প্রমাণ বিদ্যমান রয়েছে তাকে বলা হয় গায়েবে আতাই। এই ধরনের গায়েব আল্লাহ পাক যাকে খুশি তাকে দান করেন। যে ধরনের গায়েব আল্লাহ ছাড়া কেউ জ্ঞাত নয় তথা গায়েবের জাতি সম্পর্কে পবিত্র কোরআনে যেসব আয়াত উল্লেখ হয়েছে সেগুলো হলো, আমি গায়েব জানি না, অথবা যদি আমি গায়েব জানতাম, অথবা তারই কাছে রয়েছে গায়েবের চাবিকাঠি, তিনি ছাড়া ইহা কেহই জানে না, অথবা আপনি বলুন আসমান ও জমিনের গায়েব আল্লাহ ব্যতীত কেউ জানে না। আর যে সকল গায়েব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়েছে সে সম্পর্কেও পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে উল্লেখ আছে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা পরবর্তী আলোচনা আসবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে একাধিক স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইলমে গায়েব এর কথা স্বীকৃতি দেওয়া হয়েছে। এর সীমানা কতটুকু এটি আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এবার আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আতাই ইলমে গায়েবের প্রমাণ আলোচনা দিকে যাব ইনশাআল্লাহ আগামী পর্বে।